মামলা কোথায় হবে অনেকেই জানতে চান, বিশেষ করে যখন কোনো স্বামী তার স্ত্রীকে নির্যাতন করেন তখন স্ত্রীরা কিন্তু আমাদের কাছে জানতে চান যে আমার স্বামী আমাকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে, আমরা মামলায় কোথায় করব। এখন অত্যাচার নির্যাতনের ধরনটা কি হতে পারে? প্রথম অত্যাচার নির্যাতন হতে পারে যে তার বাপের বাড়ি থেকে, অর্থাৎ স্ত্রীর বাপের বাড়ি থেকে কেন যৌতুক এনে দেওয়া হচ্ছে না, এটা একটা অপরাধ হতে পারে। আর সেকেন্ড অপরাধ হতে পারে যৌতুক কেন আনা হচ্ছে না, যৌতুক কেন দিচ্ছে না তার বাপের বাড়ি থেকে, সেটা বললে অতর্কিতভাবে তাকে হামলা করা, আঘাত করা, মারধর করা, জখম করা এবং বিভিন্নভাবে শারীরিকভাবে অত্যাচার করা। যদি এই ধরনের কোনো অপরাধ হয় যে যৌতুক চাচ্ছে, যৌতুক মামলাগুলো যদি যৌতুক মামলাগুলো যেহেতু আপোষযোগ্য, জামিন অযোগ্য, এই মামলাগুলো কিন্তু আপনার থানায় নেবে না। সো এই মামলাগুলো সবসময় আপনাকে বিজ্ঞ আদালতে করতে হবে, যেখানে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থলে, সেই কোর্টে, সেই থানার আন্ডারে আপনাকে এই যৌতুক মামলাগুলো দায়ের করতে হবে। এই মামলাগুলো কোনোভাবেই কিন্তু আপনি থানায় দায়ের করতে পারছেন না। এখন আসছি নারী নির্যাতনের মামলাগুলো। নারী নির্যাতনের মামলাগুলো কোথায় করবেন? নারী নির্যাতনের মামলাগুলো ধরে নিলাম আপনার স্বামী আপনাকে যৌতুকের দায়ে এমনভাবে আঘাত করেছে, আপনার হাত ভেঙে ফেলেছে, পা ভেঙে ফেলেছে, অথবা চোখ উপড়ে ফেলেছে, অথবা মাথা ফেটে ফেলেছে, এই টাইপের যদি গ্রেভিয়াস হার্ট, গুরুতর জখম করে, সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু আপনি হয়তোবা মেডিকেলে যাবেন অথবা আপনি থানায় যাবেন। যেহেতু আপনার ইমার্জেন্সি ট্রিটমেন্টটা প্রয়োজন, সেক্ষেত্রে সাথে সাথে আপনি মেডিকেলে যাবেন, সরকারি মেডিকেলে। সেই সরকারি মেডিকেল থেকে কিন্তু সাথে সাথে আপনি থানায় যাবেন। আর থানায় গেলেই কিন্তু সাথে সাথে যখন আপনার ওই অবস্থা দেখবে তখন কিন্তু সাথে সাথে মামলা এফআইআর নিয়ে নেবে এবং কি আপনার সাথে যে অপরাধ করেছে, যারা যারা অপরাধ করেছে তাদের প্রত্যেকে কিন্তু সাথে সাথে অ্যারেস্ট করে ফেলবে। অর্থাৎ নারী নির্যাতন যদি করে, আঘাত করে, আঘাতটা যদি হয় গুরুতর জখম, সেই ক্ষেত্রে যদি মেডিকেল রিপোর্টও থাকে সাথে সাথে কিন্তু আপনাকে অ্যারেস্ট করে ফেলবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ডিরেক্টলি থানায় মামলা করতে পারেন, থানায় কিন্তু মামলা নিয়ে নেবে। কিন্তু যদি হয় জখমটা নর্মাল, অর্থাৎ জখমটা গুরুতর না, আপনার চোখ উঠায় ফেলে নাই, আপনার হাত ভেঙে ফেলে নাই, আপনার মাথা ফেটে রক্ত বের হয় নাই, এই টাইপের যদি না হয়ে যদি নর্মাল জখম হয় যে আপনাকে আঘাত করেছে হাতে, হাতে দাগ বসে আছে, আপনাকে থাপ্পড় মেরেছে দাগ বসে আছে, আপনাকে যে কোনো এক জায়গায় আঘাত করেছে দাগ পড়ে আছে, এই ধরনের সিম্পল হার্ট যদি হয়, প্রথমত আপনার মেডিকেলে যাবেন, মেডিকেলে যাওয়ার পর থানায় অভিযোগ দিবেন অথবা সাধারণ ডায়েরি করবেন। পরবর্তীতে এই মেডিকেল রিপোর্ট যেখানে পুলিশ কেস লেখা থাকবে, এই মেডিকেল রিসিট এবং থানায় যে অভিযোগ করেছেন সেটা, এই দুইটা নিয়ে আপনার বিজ্ঞ আদালতে বিশ্ব বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ডিরেক্টলি কোর্টে মামলা করতে পারেন। আর যখন কোর্টে মামলা করবেন, কোর্ট যদি দেখে যে না সত্যিকারের ঘটনার সত্যতা আছে, কোর্ট চাইলে কিন্তু এফআইআর হিসেবে দিতে পারে, কোর্ট চাইলে ওয়ারেন্ট দিতে পারে, কোর্ট চাইলে সমন দিতে পারবে, কোর্ট চাইলে তদন্ত দিতে পারে। সো যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে আমি স্পেসিফিকলি বলে দিলাম কোন অপরাধের জন্য আপনারা থানায় যাবেন, কোন অপরাধের জন্য বিজ্ঞ আদালতে মামলা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও কোন অপরাধের জন্য মামলা কোথায় করতে হবে এই বিষয়ে কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা আনসারগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।